ছোটোখাটো ভুলে প্রায় বিব্রত হতে হয় আপনার প্রয়োজন ডিজিট কেয়ার ইআরপি সলিউশন স্বল্প সময়ে নির্ভুল ব্যবসায়িক সিদ্ধান্তের জন্য ডিজিট কেয়ার ইআরপির সাথে পেয়ে যান ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং ইনভেন্টরি এবং পেরোলের সময়ের সেরা সমাধান ডিজিট কেয়ার ইআরপি দিচ্ছে নিজস্ব ব্র্যান্ডের মোবাইল ও ওয়েব অ্যাপ ই কমার্স ও কুরিয়ার সার্ভিস ইন্টিগ্রেশন মানসম্মত ইনভয়েসিং এবং সরাসরি কাস্টমারের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ারিং কাস্টমার ও সাপ্লায়ারের সমস্ত লেনদেনের স্টেটমেন্ট বিকাশ নগদ ভিসা বা মাস্টার কার্ডে অনলাইন পেমেন্ট সুবিধা স্টাফদের লাইভ লোকেশন ট্র্যাকিং ইনভেন্টরি সেলস লাভ ক্ষতি ও শিটের ইনস্ট্যান্ট রিপোর্টিং আপনার অফিস ফ্যাক্টরি বা শোরুমের জন্য শুধুমাত্র মাসিক খরচে ডিজিট কেয়ার ইআরপি ব্যবহার করুন ডেমো দেখতে যোগাযোগ করুন শূন্য এক তিন এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ তিন নম্বরে ডিজিট কেয়ার ইয়ারপি ঝামেলা কমায় লাভ বাড়ায়